ছাদে গাছ লাগাবো, ছাদে গাছ লাগানোর জন্য মাটি প্রস্তুত করা হইতেছে। এই যে একদম মানে মাটি আইনা মাটির মধ্যে জৈব সার দেওয়া হয়েছে। জৈব সার দিয়া একদম প্রক্রিয়াজাতকরণ যে জৈব সারটা মানে ন্যাচারাল, সেটা হলো পেঁয়াজের খোসা। ওই যে পেঁয়াজের খোসা মিক্স করা হইতেছে, এই মিশ্রণ দিয়েই মূলত ছাদে মাটিটা মাটিটা প্রস্তুত করা হইতেছে। এই মাটির মধ্যেই গাছ লাগাবো। তো মস্ত খুব সুন্দর করে এটা প্রসেসিং করে দিতেছে, মিক্স করে দিতেছে। এই যে দেখো, উপরের মাটি নিচে করে দিতেছে, নিচের মাটি উপরে তুলে দিতেছে। খুব সুন্দর করে ছাদ বাগানের জন্য মাটি প্রস্তুত হইতেছে। বস্তায় কিছু আদা চাষ করবো, মানে সব সবটাই এই মাটি দিয়েই করবো আর কি। সব কিছু মিশ্রণ করে ফেলে দিচ্ছি এটা দিয়ে। দোআঁশলা মাটি, এখন এটার মধ্যে কি কিছু বালু দিতে হবো নাকি, এটা আমি চিন্তিত আছি। কিছু বালু মিশানি লাগবো মস্ত, না বালু মিশানি আছে? তো এই যে সুন্দর করে মাটিটা মিক্স করে দেওয়া হইতেছে। এই যে সুন্দর একটা তুলতুলা তুলতুলা ভাব থাকবো আর কি, পেঁয়াজের খোসার জন্য জিনিসটা একদম তুলতুল তুলতুলা ভাব থাকবো। এই যে কালকে কিছু বস্তা রেডি করছি, এগুলো আমাদের আদা দিব। মানে ছাদ বাগানে আদা চাষ, ছাদে আদা, ছাদে আদার বাগান, বিষয়টা এরকম আর কি। তো ইচ্ছা আছে বিশটা বস্তা বসানোর। এই যে এখন একদম উপর নিচ করে মাটিটা মিক্স করতেছে, খুব সুন্দর করে মিক্সড হয়ে গেছে। সামনে একটা রসুন আছিল বড়, এনে মাটিটা অলরেডি না এনে পড়ছে, এনে আংটা দিতে এনে মাত্র দেখলাম আমি আস্তে একটা এই জায়গাটায় বড়। হুম, দোতলা লাড়া দেয়, এনে আছে, এনে গেছে না, বড় আছিল এটা, এরম বড় বস্তার মধ্যে আইসা পড়ে তো। তা মস্ত এক সাইডে বড় আছিল রে গুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি পলিথিনগুলো ফালা দিব। আর এতে হইব কি, মাটিটা আমার রসালো থাকবে সবসময় পেঁয়াজের খোসা দেওয়াতে।
তো আইডিয়াটা কেমন অবশ্যই কমেন্টে জানায়ও। যে ময়লা টয়লা যা আছে সব একসাথে প্রসেসিং রেখে দিতেছি। আর এই যে এইগুলা এইগুলা হচ্ছে আমার কিছু ড্রাগনের চারা বসাই দিছি, আর সাথে আমি পালং শাক বসাইছি আর কি, সাথে পালং শাক বসাইছি। আর অন্য অন্য তো আছেই। যাই হোক, আস্তে আস্তে টুকটাক যেহেতু সবই শেয়ার করি তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন মাটি প্রসেসিংটা দেখাইলাম আর কি।